শুকনা মরিচ।
খাবি ভর্তা খাবি?
হুম,
এগুলো কিন্তু ছিটকা মরিচ। আর আমি ভাজার সময় তো লবণ দিছিলাম, কেন দিছি বলো? ভাজার সময় এই শুকনো মরিচে লবণ
যাতে যে না পুড়ে যায়,
না পড়বে। আরে বলো যাতে মসমসা থাকে। বিসমিল্লাহ। এটা তো পোড়াইতেই হবে, না পোড়াইলে শুকনো মরিচ হবে, পোড়া মরিচ হবে কিভাবে? এবার এটাকে কি করতে হবে বলো?
ভালো করে ম্যাশ করতে হবে।
হ্যাঁ, যদি ভাজার সময় একটু লবণ দিয়ে নাও, ঠিক আছে? শুকনো মরিচ যখন ভাজবা না, একটু তেলে ভাজো, এমনি ভাজো, তাহলে সেটা দীর্ঘক্ষণ মসমসা থাকে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
আমি যদি এখন <coughs> এটা হাতে গুঁড়া না করতাম, দেখছো নি সবার কাজ শুরু হয়ে গেছে শুকনো মরিচে। এইটা খাওয়ার তো ক্ষতি শরীরের জন্য, পেটের জন্য, স্টোমাক্সের জন্য, কিন্তু কি করবো বলেন, রেখে দেবো একটা বক্সে, মাঝে মাঝে আমার খেতে ভালো লাগে।
একটু ঝাঁজ
এখন তেল দেওয়া বাকি, কি দেওয়া বাকি বলো তো বলেই দিছে।
তেল
তুমি পারো শুকনো মাছ ভর্তা করতে?
পারবো, আজকে থেকে পারবো।
কোথায় ব্যথা পাইছো? হাতে? আসো, হাত আজকে জ্বলবে। এর মধ্যে সরিষার তেল দিতে হবে, ঠিক আছে? কার কার লোভ লাগতেছে এই মরিচ দেখা, মরিচের ভর্তা দেখে বলেন?
ঝাল।
অল্প অল্প নিয়ে খাবেন, কিন্তু ঝাল হবে, এটা ছিটকা মরিচ রে, খাইছে মারে। এখন একটা বাটিতে ঢালি।
এই যে দেখেন আম্মু মরিচ ভর্তা কিসে রাখছে, এটা কিসের বাটি আম্মু?
কি হয়েছে তাহলে? ধুইলে সব জিনিস পরিষ্কার। এটা হচ্ছে তোমার কি জানি ভিমবার এক্সট্রা না, না কি জানি জিঙ্ক।
জিঙ্ক।
বাটিটা কি সুন্দর দেখছো, এই দেখ, এর সাথে কি সুন্দর একটা ঢাকনাও দিছে। তো কি হয়েছে, সুন্দর না? হাসো তো, দেখছো কি সুন্দর একটা জিনিস হয়ে গেল হাদিকা।
এটা ভাত।
আমি তো মনে করছি হাদিকারে দিয়ে দেবো, হাদিকা রান্নাবাটি খেলবে, কিন্তু দেখো আম্মুরই কাজে লেগে গেল, তাই না?
আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
যেটা ভিডিও দেখলেন ওই যে শুকনো মরিচের ভর্তা করতেছি, ওটা ছিল দুপুরবেলা, মানে গতকালকের কিছু তরকারি আমার ছিল, তো বেশি কিছু ছিল না, হালকা ছিল। মনে করছি আজকে কিছুই রান্না করব না, কিন্তু মরিচ ভর্তাটা করছিলাম আমার জন্য খাবো। হঠাৎ করে আপনাদের ভাইয়া ফোন দিয়ে মানে দেড়টা না দুইটার সময় বললো যে আমি রওনা দিব, বরিশাল আসতেছি। তো কি করব বলেন তখন আর ওই দিন ছিল ওই যে যে ঝড়টা বৃষ্টি হইল না, পরশু দিনের কথা বলতেছি, কারেন্ট ছিল না আমাদের এখানে বাসায়, মানে বরিশাল দেড়টা থেকে কারেন্ট ছিল না, তো পানিও তো চলে যায়। কি অবস্থা, মানে রান্না বান্না তো কিছুই ছিল না, কি রান্না করব। তো সব কিছু গুছাই গাছাই নিলাম রান্না করার জন্য। হাঁসের মাংস, সবজি, তারপরে মাছ রান্না করলাম আর পাতলা ডাল, এই সব কিছু মিলে আসলে রান্না করছে। তার আস্তে আস্তে রাত বারোটা বাজছিল। বাহিরের ওয়েদার তো একেবারে অনেক খারাপ ছিল, মানে ঝড় বন্যার মতো অবস্থা। তো আপনাদের ভাই আলহামদুলিল্লাহ পৌঁছে গেছিলো রাত বারোটায়। বাচ্চারা তো ঘুমায় নাই, হাদিকা সজাগ ছিল। আর সে এসে তো পুরো এনার্জি বাচ্চাদের মাথায় নিয়ে ঘাড়ে নিয়ে খেলাধুলা চলতেছে, এই অবস্থা। তো বন্ধুরা রান্না বান্না তো শুরু করে দিছি। একটা কথা বলে নি আগে, সেটা হচ্ছে একটা লাইক দিয়ে দেখাটা শুরু করছেন তো, না করে থাকলে এখনই অবশ্যই একটা লাইক করে দেন, আর কমেন্টস কিন্তু করে কিন্তু জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আমি দুই দিন দিতে পারি না, এই জন্য দুঃখিত, ব্যস্ত ছিলাম বন্ধুরা। এই জন্য আমার একটু একটু করে শ্যুট করে রাখা কিছু কিছু মেমোরি আমি একসাথে ব্লগে আমি দিয়ে দিচ্ছি, শর্টকাট করে কিছু কাটিং করে এডিটিং করে। তো আপনাদের ভাইয়া তো রাত বারোটা আসছিল, যা যা রান্না করলাম খেলো। পরের দিন সকালে হচ্ছে এটা এই যে আমি রুটি বানাচ্ছি, সবজি রান্না করছি, ফিরনি ছিল, ডিম ছিল। তো বাচ্চাদের জন্য আবার তিনটা পরোটা ভেজে নিচ্ছি যে দেখি খায় কিনা। আর ওই যে গতকালকে একটু হাঁসের মাংস ছিল, অল্প একটু, বেশি ছিল না, যতটুকু পারে। ওই যখন আসে আসলে মানে একদিন কি দেড় দিন, সর্বোচ্চ দুই দিন থাকে, মানে থাকে না বললেই চলে। তো কি খাওয়াবো কি করব এটা করতে করতে হয়ে যায়। আমার যাই হচ্ছে রান্না কি করব, আর আপনাদের ভাইয়ার ব্যবস্থা হয় যে মানে কি বাজার করে দেবে, ঘরে কোনটা নষ্ট হয়ে গেছে, এসে মানে লাইটটা গুছাই দিছে, আমার বেসিনের সিঙ্কের পানিতে সমস্যা ছিল, টুকটাক আরও অনেক কিছু, মানে ভারী কোনো কাপড় চোপড় থাকলে সেগুলোও সে ধুয়ে দেয়, যতটুকু পারে আসলে হেল্প করে, বসে থাকে না। ওখানে বসেও তো কষ্ট করে, সে সাগরে থাকে, কতটা কষ্ট আর কতটা মেন্টাল টর্চার, শারীরিক টর্চার তো আছে, মেন্টাল মানে একটা দেখেন কারোর সাথে কথা হয় না, নেটওয়ার্ক থাকে না। আর একটা কথা বলে দিচ্ছি, দেখেন আমি কিন্তু অনেক ভ্যারাইটিস রান্না করতেছি, আপনাদের যেটা লাগে প্রয়োজন রেসিপি আমার এখান থেকে দেখে নেবেন, আমি কিছুই বলতে পারতেছি না, তাড়াহুড়ো করে রান্না করতেছি, বুঝছেন। আরও কী কী যেন রান্না করছিলাম আমার শ্যুট করতে ভুলে গেছি। এটা লাউ শাক ছিল, লাউ শাকটা অনেক দিন পর খাইছি, এতটা মজা লাগছে। চিংড়ি মাছ দিয়ে বেশি করে রসুন দিয়ে আমি বাগার দিয়েছি, আগে তো সেদ্ধই করে নিয়েছি একটু লবণ দিয়ে। আর এপাশে আমি ইলিশ মাছটা রসুন দিয়েছি, আমি একটু পেঁয়াজ সবসময় হালকা দিই, সেটা দিয়ে একেবারে ফ্রাই, জাস্ট হচ্ছে বারবিকিউর মতো।
আর যেটা বলতেছিলাম যে আপনাদের ভাইয়া আসলে তো আমার উপকার হয় হচ্ছে আপনার সে ঘরের কত কাজ থাকে বাচ্চাদের জন্য। বিয়ের পর থেকে এভাবেই তার চাকরি, আমার এটা অভ্যাস হয়ে গেছে। বাট আলহামদুলিল্লাহ, মানে এটা বলে না চোখের আড়াল হইলে মনের আড়াল হয়ে যায়, কিন্তু এটা বিষয়টা হাজব্যান্ড ওয়াইফের যাদের রিয়েল ভালোবাসা, রিয়েল সম্মান থাকে, কেয়ারিং থাকে, স্যাক্রিফাইস থাকে, দুই পক্ষ থেকে যখন সমান থাকে, বুঝছেন, হান্ড্রেডে হান্ড্রেড উনিশ বিশ হতেই পারে, সেক্ষেত্রে কিন্তু ভালোবাসাটা আসলে আরও বেড়ে যায়। দূরে থাকলেও তখন এটা কমতি মনে হয় না। আর দেখেন করলা ভর্তা করতেছে, আমার এই সময় হাতের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, একে হাতে সব কিছু করতে হয়েছে। করলা সেদ্ধ করে পেঁয়াজ কাঁচামরিচ সবই কাঁচা দিছি আমি, ধনেপাতা থাকলে আসলে ভালো লাগতো। কিছুটা আমি নিচে আমার শ্বশুর শাশুড়ির কাছে পাঠিয়ে দিলাম, তারাও দিচ্ছে, ছেলে আসছে প্রায় দুই মাস পর আপনাদের ভাইয়া আসলো। তো হাফসার কাছে আমি একটা পর একটা <laughs> দিয়ে দিচ্ছে, আরও নিয়ে যাচ্ছে, বলতেছে আম্মু আর কি দিবা বলো, কত কিছু দিবা। তা ওর দাদু যেগুলো পাঠাইছিল সেটা আমার শ্যুট করতে মনে ছিল না। তো এই যে দেখেন আমার রান্না রেডি। আমি এখন হাদিকে হামিমকে খাওয়াই দিচ্ছি, আপনাদের ভাইয়াও খাইছে। প্রচণ্ড মানে বৃষ্টি তো হয়েছে তো হয়েছে ভালো কথা, পরের দিনও বৃষ্টি ছিল, আবার হঠাৎ করে রোদ্র উঠে গেছিলো। আর এদিকে সে আমার সিঙ্কের একটু প্রবলেম হয়েছে, পানি আটকে যাইতো, তারপরে ময়লা জমতো, সেগুলো সেই এটা পাইপটা সে চেঞ্জ করে লাগাচ্ছিল। এক দেড় দিনের জন্য আসছে, এই যে ছিল, আবার পরের দিন সকাল পাঁচটা চলে গেছে। হামিম এখন বায়না ধরছে, সে নিচে যাবে, আইসক্রিম খাবে, তো এটা খাবে, তো ওর বাবার সাথে যে বাইরে চলে গেল। বিকালবেলা হয়ে দুপুরে কিন্তু শুইতে পারি নাই, রেস্ট হালকা করছি। আবার চলে আসছে লুচির প্রিপারেশন। আর লুচির প্রিপারেশন তো বোঝেনি কত কিছু করতে লাগে। ডালটাকে আমি মানে ই করে সেদ্ধ করে ড্রাই করে নিছি, তার সাথে কিছু জিনিস অ্যাড করছি, যেমন ওই যে শুকনা মরিচ ভাজাটা, আরও কী কী জানো। তো এই তো আমি বেকিং পাউডার টাউডার দিয়ে ময়দা মাখাই নিলাম। আবার দেখেন এই যে একটা <laughs> গাছ কলমি শাক, যেটা হচ্ছে আমাদের নিচের খেতে হয়েছে মাঠে, সেখান থেকে একদম টাটকা সাড়ে সাতটা আটটার সময় আমার শাশুড়ি দিয়ে গেল, এটা তাড়াতাড়ি করে <laughs> ভেজে দাও, আমার ছেলেকে ওইটা পছন্দ করে। তো তাড়াতাড়ি করে একটা না ওইটা গুছাই রাখতে না রাখতে আবার এইটা আমি তাড়াতাড়ি করে ধুয়ে কেটে কুচে আবার হামিম ঘুম চলে আসছিল, হামিমকে ঘুম পাড়াইতে দিয়ে আসছে, তখন বাজে রাত সাড়ে আটটা। আপনাদের ভাইয়া পরের দিন পাঁচটায় চলে যাবে, টিকিট কেটে নিয়ে আসছে, চিটাগং চলে যাবে। মানে টেনশন আর টেনশন, বুঝছেন, রান্না করলেই তো আসলে হয় না, রান্নাগুলো প্রিপারেশন করে, সেগুলোকে আবার বাটি প্লেট বা হাঁড়ি পাতিল ধোয়া, দুইটা বাচ্চা ছোটো, হাফসা যতটুকু পারে আমাকে সাহায্য করে। আমি হাফসাকে বললাম আম্মু দ্রুত এসি ছাড়ো, আমি আর পারতেছি না। তারপর আমি মানে রান্না মনে হয় অর্ধেক না মানে করে আমি চলে আসছি এসি রুমে। এখানে আধা ঘন্টার মতো আমি একদম টান টান হয়ে শুয়েছিলাম।
হামিম না খেয়েই ঘুমাই গেছে, দুষ্টুমি এত পরিমাণ করছে। দেখেন সকালবেলা এই যে এটা কিন্তু পরের দিন, তারপর আর ভিডিও করি না কি খাইছি না না খাইছি। রাতের বেলা খিচুড়ি দিয়ে পোলাও রান্না করছি সেই সাড়ে চারটা চারটার সময় উঠে ভোরে, আর ডিম সিদ্ধ ডিম ভাজি এগুলো তাকে দিয়ে দিলাম, আর কিছু ই করে দিলাম, সে চলে গেছে। তাড়াহুড়া করে আসে, তাড়াহুড়া করে চলে যায়, মনে হয় যেন মানে কি বলবো ধুম। আর হামিম তো কান্নাকাটি করে একাকার বাবার জন্য মন খারাপ। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস আর সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিও আসবে, দোয়া করবেন।
কিন্তু বাবা মন খারাপ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।